দল এখনো গোছানো হয় নাই, তাই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন চান না তারেক রহমান।
আগের দিনের মতো মানুষ এখন পড়াশোনা করতে চায় না, শুধু এই সমস্ত বেয়াদবদের কারণে। আমি বেয়াদব কথাটাই বললাম। আমার মতে যে এই কারণে তো শিবির এগিয়ে যায়। শিবির মানে শিবিরের বিরুদ্ধে এত প্রপাগান্ডা, শিবির এগিয়ে যায় কেন? শিবিরের প্রত্যেকটি ছেলে মেধাবী, প্রত্যেকটি ছেলে পড়াশোনা করা যায়। এই যে প্রশাসনকে জোর করে দখল করা যায় চেয়ার, আমি যাই জোর করে নিতে প্রশাসনের চেয়ারে বসতে পারবো? আমি ওইখানে বসতে গেলে মেধাবী হতে হয়, ওই চেয়ারে বসার যোগ্য অর্জন করতে হয়। শিবির সেই কাজটা করেছে।
বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না। জিয়া ও খালেদার আদর্শ এখন জামাত শিবিরের নিয়ন্ত্রণে। তা বিএনপির একমাত্র ক্যাপিটাল ওটা জামাত শিবির নিয়ে নিয়েছে।
শিবির কিভাবে ভূমিধস বিজয় পেয়েছে এটার নেপথ্যের কারণগুলো বলবো। ছাত্রদল যে কারণগুলোতে হেরেছে সেগুলোরও ব্যাখ্যা তুলে ধরবো।
হঠাৎ করে কি শোনা যাচ্ছে, আসলে কি তাই? জনাব তারেক রহমান তিনি বলেছেন দল এখনো ঠিকঠাক মতো গোছানো হয়নি, নির্বাচন পিছাতে হবে, এমন কথাই কিন্তু শোনা যাচ্ছে। আসলে কি তাই? কারণ আমরা সকলে জানি অতি দ্রুত নির্বাচনের জন্য সবচাইতে উঠে পড়ে লেগেছিল বিএনপি। বিএনপির নেতাকর্মীরা সকাল বিকাল অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপ দিয়ে আসছিল দ্রুত যেন নির্বাচন দিয়ে দেওয়া হয়, কারণ তাদের বিশ্বাস দ্রুত বাংলাদেশের নির্বাচন দিলে তারা ক্ষমতায় আসবে এবং তারা ক্ষমতায় এসে বাংলাদেশের ভাগ্য বদলে দিবে। এটাই কিন্তু এ পর্যন্ত আমরা আজ পর্যন্ত জেনে আসছিলাম। তো হঠাৎ শোনা যাচ্ছে তারা নাকি নির্বাচন পেছাবে এবং ডাকসু জাকসু নির্বাচনের পরে যখন তারা বুঝতে পারলো জামাতের সফলতা কতটুকু এগিয়ে গিয়েছে, জামাত কতটুকু মানুষের মনের মধ্যে ঢুকে পড়েছে, তখনই নাকি তারা পেছাতে শুরু করেছে। তাদের ভিতরে কম্পন শুরু হয়েছে, চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে যে এখন যদি নির্বাচন হয়ে যায় তাহলে হয়তো বিএনপি হারবে। অনেকেই বলছে ডাকসু জাকসু নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের কোনো সম্পর্ক নেই, যারা এগুলো ভাবে তারা পাগল। তো দর্শক শ্রোতা, যাবতীয় বিষয় নিয়ে আজকের ভিডিওটি সাজানো। আপনারা সকলে জানেন ছাত্র দলের একজন নেতা হিন্দু গণেশ, তিনি কিন্তু শিক্ষকের সাথে বেয়াদবি করেছিল। বিষয়টি নিয়ে কিন্তু অবশ্য গোবিন্দ, তিনিও কিন্তু একজন রাজনৈতিক নেতা হিন্দু, সে কিন্তু আচ্ছা মতো তাকে বাস দিয়েছে। তো দর্শক শ্রোতা, আসলে দেখেন শিক্ষকের সাথে যারা বেয়াদবি করে তারা কখনো ভালো কিছু হতে পারে না, এটাই স্বাভাবিক। শিক্ষক মানে হলো মাথার তাজ, যার কাছ থেকে আমি শিক্ষা গ্রহণ করলাম তার সাথে বেয়াদবি মানে এর চাইতে খারাপ আর জঘন্য কিছু হতে পারে না। তো যাই হোক দর্শক শ্রোতা, ভিডিও শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, মূলত সেগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। এক এক করে ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলেই আজকের ভিডিওর সম্পূর্ণ বিষয়টি আপনারা খোলাসাভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না।
জিয়া ও খালেদার আদর্শ এখন জামাত শিবিরের নিয়ন্ত্রণে। তা বিএনপির একমাত্র ক্যাপিটাল ওটা জামাত শিবির নিয়ে নিয়েছে, ক্ষমতা আসতে পারবে না। শায়েখে চরমোনাই একটা কঠিন বার্তা দিয়েছেন, এটার উপর ভিত্তি করে আলোচনা করছি। তিনি বলছেন, জিয়ার আদর্শ বিক্রি করে বিএনপি দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। ফয়জুল করিম। ফয়জুল করিমের এই বক্তব্য বিশ্লেষণের আগে বলি, বাংলাদেশের ইতিহাসে, স্বাধীন বাংলাদেশে সবচেয়ে সুন্দর সময় কোনটা, কোন সময় মানুষ ভালো থেকেছে? উত্তর হচ্ছে জিয়াউর রহমানের শাসন আমলে। জিয়াউর রহমান ভালোভাবে দায়িত্ব নেওয়ার পর থেকে তার মৃত্যু পর্যন্ত সবচেয়ে স্থিতিশীল সময় ছিল, মানুষ খুশি ছিল, সবচেয়ে কম দুর্নীতি ছিল এবং সামাজিক সংহতি সবকিছু সবচেয়ে বেশি ছিল জিয়াউর রহমানের আমলে। রাজনৈতিক বিদ্বেষ সবকিছু কম ছিল। জিয়াউর রহমান অসাধারণ শাসক, বাংলাদেশের জন্য সত্যিকার আল্লাহর রহমত ছিল। কিন্তু বিএনপি জিয়াউর রহমানের প্রকৃত উত্তরসূরি হতে পারেনি। বিএনপি জিয়াউর রহমানের আদর্শ বিক্রি করে খেয়েছে। শাইখে চরমোনাই সঠিক বলেছেন, একটা হচ্ছে জিয়াউর রহমানের উত্তরসূরি হওয়া, আর একটা হচ্ছে জিয়াউর রহমানের নাম বেঁচে খাওয়া। তো বিএনপি হচ্ছে জিয়াউর রহমানের নাম বিক্রি করে খেয়েছে, জিয়াউর রহমানের মতো হতে পারেনি। এমনকি খালেদা জিয়ার যতটুকু ভালো দিক ছিল ওটাও এখনকার বিএনপি নাই। খালেদা জিয়ার নাম বিক্রি করে খায়, কিন্তু খালেদা জিয়া মানে যে অনেক ভালো তা না। খালেদা জিয়ার সময় দুর্নীতি হয়েছে, 10% হয়েছে, মাগুরার উপনির্বাচন হয়েছে, তত্ত্বাবধায়ক সরকারকে অস্বীকার করা হয়েছে, বিকৃত করা হয়েছে, সব আকাম হয়েছে খালেদা জিয়ার নেতৃত্বে। কিন্তু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি সোচ্চার ছিলেন, ইসলামী মূল্যবোধের পক্ষের শক্তি ছিলেন। এই জায়গাটা তো বিএনপি ধরতে পারে না। জিয়াউর রহমান ছিল অল পারফেক্ট, তিনি রাজাকারদের কন্টেইন করতেন, রাজাকারকে প্রধানমন্ত্রী বানিয়েছেন, মন্ত্রী বানিয়েছেন। কোনো হিংসা বিদ্বেষ বিভাজনের রাজনীতি জিয়াউর রহমানের মধ্যে ছিল না। ধরে ধরে দেশপ্রেমিক উচ্চশিক্ষিত যোগ্য রাজাকারদের ডেকে এনেছেন, এমনকি সাজাপ্রাপ্ত হলেও তাকে ডেকে এনেছেন। এটা ছিল জিয়াউর রহমানের মহান রাজনীতি। তো এই জায়গায় বিএনপি তার আদর্শ কিছু ধরে রাখতে পারেনি, তার নাম বিক্রি করে গেছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এখন নাম বিক্রি করে খাওয়ার রাস্তাও নেই। জিয়াউর রহমানের যে মূল বা খালেদা জিয়ার যে মূল দর্শনগুলো, এগুলো এখন জামাত শিবির নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে, দখল করে নিয়েছে। তো বিএনপি বলে জামাত ব্যাংক দখল করেছে, বিশ্ববিদ্যালয় দখল করেছে। আরে বাবা, জামাত শিবির তো জিয়াউর রহমানের আদর্শ দখল করেছে, এটা কেন দেখো না তোমরা? এভাবে দখল করেছে। দেখেন, প্রথম কথা, জিয়াউর রহমানের আদর্শ দখল করতে পেরেছে কেন জামাত শিবির? জামাত শিবিরের আদর্শ ইসলাম, এটা মৌলিক কথা, কিন্তু প্রায়োগিক কিছু বিষয় আছে, যেমন ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করার স্টাইল এবং সরাসরি ইসলামপন্থী না, সাধারণ মানুষ, সাধারণ মুসলমান, বাঙালি মুসলমানদের হৃদয় জয় করার যে স্টাইল, বাঙালি মুসলমানদের, বাঙালি মুসলমান আইডেন্টিটির যে রাজনীতি এবং পাহাড়ি সমস্যার সমাধান, এইগুলোতে যে জিয়াউর রহমানের ফিলোসফি, এটা জামাত শিবির অ্যাপ্লাই করেছে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে জিয়াউর রহমানের যে ইনক্লুসিভ পলিটিক্স, সে ইনক্লুসিভ থিওরি শিবির অ্যাপ্লাই করেছে। এখন বিএনপি ছাত্রদল জিয়াউর রহমানকে ছেড়ে দিয়েছে বলে জামাত সুযোগ পেয়েছে, নইলে তার পারতো না, চেয়ার খালি ছিল, জামাত শিবির বসে পড়েছে। বিএনপি কি করছে? বিএনপি প্রতিপক্ষকে বলছে মৌলবাদী, প্রতিপক্ষকে বলছে পাকিস্তানপন্থী, রাজাকার, স্বাধীনতা বিরোধী। অথচ জিয়াউর রহমান সেই রাজাকারদেরকে ডেকে ডেকে দলে পোস্ট দিতেন এবং তাদের নিয়ে দল গঠন করছেন। বুঝতে পারছেন জামাত শিবির কিভাবে জিয়াউর রহমানের আদর্শ দখল করতে পেরেছে? ইনক্লুসিভ আদর্শ, বাংলাদেশি মুসলমানদের রাজনীতির আদর্শ, বাংলাদেশি মুসলমানদের আইডেন্টিটির জায়গাটা কিভাবে জামাত শিবির ক্যাপচার করেছে। তো এই জন্যে আর ওই নাম বিক্রি করে খাওয়ার জায়গা শেষ। কারণ আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় বিএনপি ঠিকই বিএনপি ছিল, তাই আওয়ামী লীগ যাওয়ার পরে ইসলামপন্থীদের ভয়ে বিএনপি আওয়ামী লীগ হয়ে উঠছে। তো এই যে ক্রাইসিস, অদূর ভবিষ্যতে বিএনপি মাস্ট ইসলাম বিরোধী হয়ে যাবে, অলরেডি মারাত্মকভাবে হয়েছে। আপনি দেখেছেন তারেক রহমান কি করেছে, চার্লি কার্কস নামের সেই এক ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষী আমেরিকার লোক, সে নিহত হয়েছে, ট্রাম্পের ঘনিষ্ঠ, এই জন্য শোক প্রকাশ করেছে। হাজার হাজার মানুষ তারেক রহমান গালাগালি করছে, কিন্তু তারেক রহমান ফেসবুক পোস্ট ডিলিট করেনি। এবং বাংলাদেশে হুজুরদের মৌলবাদী বলছে, মৌলবাদীর উত্থান যেন হয় কথা তারেক রহমান বলছে, আবার সেই ইন্টারন্যাশনালি সেই ভয়ানক ইসলাম বিদ্বেষীদের সাথে চলাফেরা করছে, গণহত্যার পক্ষের শক্তির সাথে চলাফেরা করছে তারেক রহমান, তার মৃত্যুতে শোক জানাচ্ছে। তো এই যে জায়গাটা, অনিবার্যভাবে বিএনপি ইসলাম বিরোধী শক্তি হয়ে উঠবে। আর আওয়ামী লীগ ইসলাম বিরোধিতা করলেও সেটা মানুষকে বুঝতে দিত না, সিস্টেম করতো। তারা প্রমাণ করতে পেরেছিল যে আমাদের ইসলাম বিরোধিতা ইসলাম বিরোধিতা না, ওটা জামাত বিরোধিতা। তারা হেফাজতকে পকেটে রাখতো, অনেক ইসলামী দল পকেটে রাখতো, চরমোনাইকে জামাতের বিরুদ্ধে লাগিয়ে দিত, চরমোনাইকে কিছু বলতো না, নির্বিঘ্নে রাজনীতি করার সুযোগ দিত। অনেক সুন্দর সুন্দর সিস্টেম ছিল, কিন্তু বিএনপির পক্ষে কোনো ইসলামী দলই নেই, যারা আছে লজ্জায় ফিরে আসে। এই যে জমিয়ত বা অমুক তমুক কিছু বাটপাট টাইপের কিছু ওই টেলিসামাত মার্কা হুজুর আছে না, জুনাইদ হাবিব টাইপের, এরা দেখবেন যে ফিরে আসবে, ওয়াজের সিজন আসলেই দেখবে যে খাওয়া শেষ, থাকতে পারবে না ওই দলে। তখন বিএনপি ভয়ানক ইসলাম বিরোধী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের রাজনীতি ইসলামের বিরুদ্ধে যে থাকতে পারবে না। এখন আওয়ামী লীগ যেহেতু ভং ধরতে পেরেছিল, এই জন্য আওয়ামী লীগ অনেক বছর থাকতে পেরেছিল। আর বিএনপি ভং ধরতে পারবে না, বিএনপি পিটানি খাবে। অলরেডি এই যে আমি বলি যে বিএনপি ধোলাই খাবে, ধোলাই খাচ্ছে কিনা দেখছেন? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভোট চুরি করতে গেছে ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি, শিক্ষার্থীরা ধরে তাকে বেঁধেছে, দড়ি দিয়ে বেঁধেছে। আপনি চিনতে পারেন, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি বিশ্ববিদ্যালয়ে যায়, তাকে দড়ি দিয়ে বাঁধে, তারপরে প্রশাসন তাকে উদ্ধার করে। বিষয়টা চমৎকার না, মজার না? ওরকম ইসলাম বিরোধিতার কারণে জনগণ বিএনপিকে ধোলাই দিবে সামনে। চরমোনাই, জামাত এরা পাগড়ি মাথা থেকে খুলে কোমরে বেঁধে বড় বড় বাঁশ নিয়ে পিটাবে। আর বিএনপির ডানপন্থী অংশ আলাদা বিএনপি করবে, অথবা ইসলামপন্থীদের কাতারে আসবে, ভারতপন্থীরা মাইর খাবে, সোজা মাইর খাবে, আর কোনো কথা নেই।
9 তারিখটি বাংলাদেশের 18 কোটি মানুষের একটা টেনশনের দিন ছিল। সকাল থেকেই আমরা দেখেছি উত্তাপ ছড়াচ্ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। পুরো বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণটিকে চারদিক থেকে, একদম চতুর্দিক থেকে আইন শৃঙ্খলা বাহিনী ঘিরে ফেলেছে। কোনো প্রকার অনুমতি বা প্রবেশ কার্ড ছাড়া একটা তেলাপোকা প্রবেশ করতে পারেনি। এতটা নিরাপত্তা বলয় তৈরি করে ফেলা হয়েছিল বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীরা বলছিল আজকের দিনটি মনে হচ্ছে এটি আমাদের নিজেদের একটি ক্যাম্পাস, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের বাইরের কোনো মানুষ প্রবেশ করতে পারেনি, কেবল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সেখানে অবস্থান করছিল। এবং খুব ইন্টারেস্টিং যে ব্যাপারটি হলো, দর্শক আপনার স্ক্রিনে আমি আপনাদের কিছু ভিডিও দেখাবো আর আলোচনা করতে চাই। তো যে বিষয়টি তৈরি হয়েছিল যে শেষ পর্যন্ত নির্বাচন সুষ্ঠু হবে কিনা, কে বিজয়ী হবে, নানান রকম টেনশনের মধ্য দিয়ে সকাল থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি কেন্দ্র ঘুরে দেখেছি এবং সেই কেন্দ্রগুলোতে যে দৃশ্যগুলো দেখেছি সেগুলো আমরা আপনাদের কিছুটা বর্ণনা করব। দুপুর নাগাদ মোটামুটি আমরা টের পাচ্ছিলাম কোন পক্ষ জিততে যাচ্ছে এবং আমরা দেখছিলাম ছাত্রদলের কেন্দ্রীয় নেতা রাকিব, নাসির তারা ক্যাম্পাসে ছিলেন। প্রতি মুহূর্তে তারা খুব টেনশনে সময়গুলো পার করছিলেন।
আমরা দেখছিলাম আবিদ এবং হামিম মায়েদ যারা ভিপি, জিএস, এজিএস পদে দাঁড়িয়েছিলেন, তাদের মধ্যে টেনশন বাড়ছিল। আমরা তাদের সাথে কথা বলছিলাম বারবার বিভিন্ন ইস্যুতে। একটা পর্যায়ে আমাদের কাছে মনে হয়েছে ছাত্রদল হয়তোবা কোনো একটি বড় ধাক্কা খেতে যাচ্ছে এই নির্বাচনের মাধ্যমে। ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি বা সাধারণ সম্পাদক নাসিরের সাথে বেশ কিছু সময় কেটেছে আমার। এ সময় উপর থেকে, আমি নাম বলবো না, খুব মানে বিএনপির খুব কেন্দ্রীয় পর্যায়ের খুব উপর থেকে একাধিক টেলিফোন আসছিল। নাসির সেই টেলিফোনগুলো রিসিভ করে সেখানে সদুত্তর দিতে পারছিল না। ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর ভাই, তার সাথেও আমার লম্বা সময় কেটেছে। আমরা একসাথে বিভিন্ন কেন্দ্রের দিকে গেছি। বেসিক্যালি পুরো দিনটি আমার ছাত্রদলের নেতাদের সাথে কেটেছে, যেহেতু এটি আমি আগেই বলেছি যে আমার ভালোবাসার জায়গা। কিন্তু প্রত্যেকেরই মুখ ছিল শুকনো এবং আমরা বুঝতে পারছিলাম রেজাল্ট খারাপের দিকে যাচ্ছে হয়তোবা। এবং 4টা পর্যন্ত ভোট চলবে, এই টাইমটি পর্যন্ত আমরা অপেক্ষা ছিলাম যে বড় কোনো দুর্ঘটনা ঘটে কিনা। কিছু ঘটনা ঘটানো হয়েছিল, যে কোনোভাবেই ঘটানো হয়েছিল নির্বাচনটিকে বিতর্কিত করার জন্য। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, শিক্ষক, প্রক্টর এবং যারা রিটার্নিং অফিসার ছিলেন প্রত্যেকে খুব শক্ত অবস্থানে থাকার কারণে কোনো রাজনৈতিক দল এখান থেকে সুবিধা নিতে পারেনি বা কারচুপি করার সুযোগ পায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটটা ছিল সম্পূর্ণ, আমি বলবো যে একেবারে গণতান্ত্রিক উপায়, প্রতিটা শিক্ষার্থী নিজেদের ভোট দিতে পেরেছে। আর যে বিষয়গুলো অভিযোগ আকারে এসে এগুলো ছিল পাতানো, অর্থাৎ কোন একটি দল হেরে যাবে তো এই পরাজয়টা তো বাংলাদেশের কোনো রাজনৈতিক দল মেনে নিতে পারে না। তো পরাজয়ের আগে বিতর্ক তৈরি করতে হয় যে এই কারণে এই কারণে আমরা হেরেছি। উমা অভিযোগ করেছে, আব্দুল কাদের অভিযোগ করেছে। আব্দুল কাদেরের সাথে প্রায় আমার 40-50 মিনিট সময় কেটেছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাংবাদিক সমিতি আছে টিএসসির দোতলায়, সেখানে আমরা একসাথে বসেছিলাম, অনেকক্ষণ চা খেয়েছি, কাদের শুকনো মুখ আমি দেখেছি। হামিমের সাথে এই সাংবাদিক সমিতিতে বসে আমার প্রায় আধা ঘন্টা কেটেছে। হামিমের বক্তব্যগুলো এরকম ছিল, আর কেউ না হলেও হামিম বিজয়ী হবে, এরকম একটা তার বক্তব্য ছিল। তিনি ধারণা করেছিলেন এবং আমরাও ধারণা করেছিলাম হামিম জিতবে। যত রকম প্রেডিকশন আমাদের হাতে ছিল, প্রতিটি প্রেডিকশন বলছিল হামিম জিততে পারবে, ফরহাদ হেরে যেতে পারে, কারণ বিশ্ববিদ্যালয়ে হামিম খুব জনপ্রিয় ছিল এবং সবার সাথে কাজ করেছে। তার কাছে সব শিক্ষার্থী একটা অন্যরকম তার সাথে সম্পর্ক ছিল। আমরাও আশা করেছিলাম হামিম জিতবে, আমি হারলেও হামিম জিততে পারে এবং মহিউদ্দিন জিতবে, এটা আমাদের প্রেডিকশন ছিল, কারণ মায়েদের চেয়ে মহিউদ্দিনের অনেক অ্যাক্টিভিটিস, মেধা, ভদ্রতা সবকিছু একটু র্যাঙ্কিং এ উপরে ছিল। তো সকল আলোচনা গুছিয়ে ছাত্রদল ধরে নিয়েছিল হয়তোবা তারা হামিমের পদটি পেতে পারে, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম যে এই তিনটি পদে প্রত্যেকেই ছাত্র শিবিরের চেয়ে অনেক কম ভোট পেয়েছে, ডবলের চেয়ে কম ভোট পেয়েছে। আমরা এক নজর যদি আপনাদের দেখাই সেই ভোটের পরিসংখ্যানটি হয়তো আপনাদের জন্য ভালো হবে। তো বিষয়টি দাঁড়ালো এরকম যে ছাত্রদলের যেসব নেতারা রয়েছেন তারা আমাদের সাথে যখন কথা বলছিলেন তাদের মধ্যে টেনশন দেখেছিলাম। লন্ডন থেকে বারবার ফোন আসছিল, সেটাও দেখলাম। আমরা যে চিন্তাগুলো করেছিলাম নির্বাচনের আগে, আমি আমার ওপেন the আইজে যে প্রেডিকশনগুলো করেছি, আপনারা আমার চ্যানেল যারা দেখেছেন সেইভাবেই কিন্তু রেজাল্ট হয়েছে। অর্থাৎ আমি যে বক্তব্যগুলো তুলে ধরেছি, আপনারা যারা নিয়মিত আমার দর্শক তারা জানেন ঠিক সেই ঘটনাগুলি ঘটেছে। কিন্তু আমেরিকা থেকে শাহেদ আলম কিংবা ওয়াহিদ, আমাদের ওয়াহিদ আছেন, বা আরো যারা প্রেডিকশন করেছেন ডক্টর জাহিদ, তাদের কোনো প্রেডিকশন কাজে লাগে।
কিন্তু আমরা যে বক্তব্যগুলো তুলে ধরেছি সেটা পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন কিংবা আমি, দেখবেন যে অধিকাংশ ক্ষেত্রে আমাদের প্রেডিকশনগুলো মিলে গেছে। তার দুটো কারণ, যাদের নাম বলেছিলাম যে শাহেদ আলম বা বিরানি আলম, যাদের আপনারা যেটা বলেন, তারা আসলে কোনো প্রেডিকশন করেনি, তারা বিএনপির সাথে প্রতারণা করেছে। বিএনপিকে তারা একটা অন্ধকারে রেখে বড় রকম পরাজয়ের মুখে ফেলেছে। কিন্তু আমরা বিএনপিকে প্রতি মুহূর্তে এই মেসেজগুলো বোঝাবার চেষ্টা করেছি যে আসলে কি হচ্ছে প্রকৃত চিত্র। কিন্তু বিএনপি বা ছাত্রদল আমাদের এই মেসেজগুলো গ্রহণ করেনি, আর যার কারণে তারা এই পরাজয়ের মুখে পড়েছে। দেখেন, আসেন কয়েকটা বিষয়, এবার আসি মূল আলোচনায়। একটি বিষয় হলো, শিবির এই ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতির অনুমতি পেয়েছে ধরেন এক বছরের মতো, 5 তারিখের পরে। তারা সুযোগটি পাওয়ার পর বিশ্ববিদ্যালয়ের ভেতরে বা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার সোহরাওয়ার্দী, টিএসসি এ কেন্দ্র করে একের পর এক কর্মসূচি রেখেছে, মানুষকে চোখ ধাঁধানো বিভিন্ন প্রোগ্রাম করেছে। কখনো সায়েন্স ফেস্টিভ্যাল, কখনো জুলাই বিপ্লবের স্মৃতিতে 3-4 দিন ব্যাপী তারা সেখানে বিশাল আয়োজন করেছে, কখনো ব্লাড ডোনেশন, কখনো ফ্রি মেডিকেল, কখনো পানির ফিল্টার, কখনো এর আগে তারা ইফতার, হ্যাঁ 30 দিন তারা ইফতারের ব্যবস্থা করেছে। এই যে কাজগুলো করেছে এগুলো বিশ্ববিদ্যালয়ের ছেলেরা দেখেছে, কারণ এর আগে শিবির কার্যত ঢাকা বিশ্ববিদ্যালয় নিষিদ্ধ ছিল। এই জিনিসগুলো শিক্ষার্থীদের মধ্যে প্রভাব পড়েছে। আমরা যখন বিভিন্ন হলে গিয়ে ভোটারদের সাথে কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়, তারা বলছিল যে ছাত্রদলকে ভোট দেবো না এ কারণে যে বিগত 16 বছর আওয়ামী লীগ ক্ষমতা থেকে ছাত্রলীগকে যেভাবে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল টর্চার সেল বা নির্যাতনের জন্য, গণরুম, গেস্ট রুমের জন্য, বিএনপি এই কাজটি করবে। প্রত্যেকের বক্তব্য এটা ছিল। কিন্তু আবিদরা এই মেসেজটা ওদের পৌঁছাতে পারেনি যে না, আমরা নতুন ধারে রাজনীতি করতে চাই। দেখো ক্যাম্পাসে আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি না, আমরা নিম্ন লেভেলের নেতা, কিন্তু আমাদেরকে আমাদের দল বা তারেক রহমান আমাদেরকে ক্যান্ডিডেট করেছে নির্বাচনের জন্য। কেন ক্যান্ডিডেট করেছে? আমরা একটা পরিবর্তন আনতে চাই। জনাব তারেক রহমান এই বক্তব্যগুলো দিয়েছে, তিনি পরিবর্তন চান। এগুলো আবিদরা তুলে ধরতে পারেনি কারো কাছে। আবিদরা শুধু শিবির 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 করে গেছে, কাদেররা শিবির শিবির করে গেছে, উমামা এরা সব শিবির শিবির করে গেছে। অর্থাৎ তারা প্রত্যেকেই বুঝতে পেরেছিল যে শিবির বিজয়ী হতে পারে। তাই দেখা গেছে একটা টেলিভিশনে 10টি প্যানেল বা 8টি প্যানেল বা 5টি প্যানেল যখন গেছে, প্রত্যেকটি প্যানেলের টার্গেটে ছিল শিবির। শিবির শুধু ঢাল হয়ে প্রত্যেকের আক্রমণ ঠেকিয়েছে আর তারা তলোয়ার দিয়ে আঘাত করেছে। এতে করে শিবির সবার কাছে মূল্যবান হয়ে গেছে। কিরকম? কারণ শিবির তাদের প্রত্যেকটা ন্যারেটিভের জবাব দিতে পেরেছে। পক্ষান্তরে যখন আলী হোসেনের ফেসবুক স্ট্যাটাস নিয়ে আলোচনা তৈরি হয়, আমি তখন ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন কেন্দ্রীয় নেতাদের বলছিলাম যে এই ইস্যুটিকে ইস্যু করবেন না, কারণ এই ইস্যুটিকে ইস্যু করলে আপনারা বড় বিপদে পড়ে যাবেন। কারণ এই আলী হোসেন যদি শিবিরের না হয় তাহলে আপনারা একটা বড় চিপায় পড়ে যাবেন। তার প্রধান কারণ হলো ছাত্রদলের পূর্বের রেকর্ডগুলো শিবির টান দেবে সামনে। কারণ ছাত্রলীগ বা ছাত্রদলের এই ধর্ষণ, মারামারি এগুলো রেকর্ড আছে, পূর্বে অনেক রেকর্ড আছে। শিবিরকে এই মাঠে নামালে শিবির সেগুলো টান দেবে। ওরা শুনে নাই। ওরা সারা দেশব্যাপী আলী হোসেনের স্ট্যাটাসকে নিয়ে রাজনীতি করতে চেয়েছে। হাইকোর্টের সামনে তারা বিক্ষোভ করেছে, মানববন্ধন করেছে। কিন্তু শিবির কি করেছে? কয়েক সেকেন্ডের মধ্যে এক বছরে ধর্ষণের ফিরিস্তিগুলো গণমাধ্যমে তুলে ধরেছে। 44টি ধর্ষণ, 20 জন গ্রেপ্তার, 12 জন দল থেকে বহিষ্কার। ব্যাস, শিবিরের বিরুদ্ধে ন্যারেটিভ শিবিরের পক্ষে চলে গেল। কারণ প্রতিটা শিক্ষার্থী জানে শিবিরের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আসেনি আজ পর্যন্ত দল প্রতিষ্ঠার পর থেকে। তার মানে এই ন্যারেটিভটিও ছাত্রদল মার খেয়েছে।
গণরুম গেস্ট রুমের এগেনস্টে আবিদদেরকে বলেছিলাম যে তোমরা এই ন্যারেটিভ তুলে ধরো, পারেনি। প্রত্যেকের মধ্যে একটা ব্যাপার ছিল যে আমরা বড় দল, আগামীতে আমরা ক্ষমতায় আসবো, শিবির একটা মামুলি দল। কিন্তু শিবিরের অবস্থানটা আমরা যখন গণমাধ্যমে জরিপ করছিলাম, আমরা বিভিন্নভাবে, কারণ আমি আমার ওপেন ডাইসে করেছি, মাসুমবাবু ফেসবুকে করেছি, তখন আপনারা কি দেখেছিলেন? 7 থেকে 8% ভোট পেয়েছিল মাত্র আবিদ, 90%-এর উপরে ভোট পাচ্ছিল কে? সাদিকে। ফলটা কি সেভাবে ঘটছে কিনা দেখেন, অনেকে কমেন্ট করেছেন বট বাহিনী এটা সেটা বলছিলেন। আমরা যে জরিপ করেছি সেই জরিপ অনুযায়ী রেজাল্ট আসছে একদম হুবহু। আমরা উমামা বা কাদেরদের ব্যাপারে যেটা করেছে সেটাই আসছে, আবিদের ব্যাপারে যেই জরিপ এসছে ঠিক সেই ফলাফলই এসছে। মিলিয়ে দেখেন এখন বিষয়টি কি তৈরি হয়েছে। শিবির ক্যাম্পাসে তাদের অবস্থানটাকে তৈরি করেছে কিভাবে দেখেন, কয়েকটা তথ্য আপনাদের তুলে ধরি। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো বিশ্ববিদ্যালয় কলেজ ভর্তি পরীক্ষায় যারা ভর্তি পরীক্ষা দিয়েছেন এমন কেউ আছেন যারা শিবিরের দাওয়াত পাননি? কেউ নেই। আমরা যখন ইন্টারমিডিয়েট পাশ করে ঢাকা ভার্সিটি বলেন, জাহাঙ্গীরনগর ভার্সিটি বলেন, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় বলেন, চিটাগং বলেন, রাজশাহী বলেন, আমরা যখন ভর্তি পরীক্ষা দিতে যেতাম, চেনা নাই জানা নেই আমাদেরকে শিবিরের ভাইরা তাদের রুম ছেড়ে দিয়ে তারা মসজিদে ঘুমাতেন। আমার নিজের মনে আছে, আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে গেলাম, আমি চিনি না তারা কিভাবে কিভাবে খোঁজ নিয়ে গিয়ে বড় বড় নেতা বিশ্ববিদ্যালয়ের হল শাখার নেতারা বা কেন্দ্রীয় যারা নেতা, তারা সবাই মসজিদে মাথার নিচে হাত দিয়ে বা বই রেখে ঘুমিয়েছে মসজিদে, আর আমাদেরকে তাদের হলগুলো ছেড়ে দিয়েছে, আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এই অনেক আগে কথা বলছি। তো আমরা যদি বিশ্ববিদ্যালয় চান্স পাই, ওদের প্রতি আমাদের দুর্বলতা থাকবে কিনা বলে, যারা এতটুকু করেছে। আমাদের মধ্যে এরকম অনেকে আছে যারা টাকা হারিয়ে ফেলেছে, মানি ব্যাগ হারিয়ে ফেলেছে। শিবিরের ভাইরা তারা তাদের ভাইদের মধ্যে টাকা তুলে তাকে বাড়ি ফেরা টাকা দিয়েছে। শিবিরের যে কোচিং সেন্টার গুলো আছে সারা দেশব্যাপী, আপনারা দেখবেন সেখানে শিবির একটা কোচিং সেন্টার করলে সেখানে অনেক স্টুডেন্টদেরকে তারা মোটিভেশন করতে পারছে। পাশাপাশি যারা একটু দরিদ্র ছেলে তাদেরকে ফ্রি কোচিং এর ব্যবস্থা করে দিচ্ছে নিজেরাই। আবার যাদের অবস্থা একটু ভালো মাঝামাঝি তাদেরকে অর্ধেক টাকা দিলে হয়, যাদের অবস্থা ভালো তারা হয়তো পুরো টাকা দিচ্ছে। সেটা শিবিরের মেডিকেল কোচিং বলি, বুয়েট কোচিং বলি, বিশ্ববিদ্যালয় কোচিং গুলো বলি, দেখবেন তারা এই কাজগুলো করে। যে ছেলেটা গ্রাম থেকে এসে তার হয়তো থাকার একটা বন্দোবস্ত নেই, শিবিরের ভাইরা তাকে থাকার ব্যবস্থা করে দিচ্ছে। এই ছেলেগুলোকে বিশ্ববিদ্যালয়ে ঢোকার আগে শিবির এমন ভাবে তাদের সাথে সম্পর্ক সৃষ্টি করে, যারা জীবনে শিবির করে না তারাও শিবিরের প্রেমে পড়ে যায়। পক্ষান্তরে ছাত্র দলের ভাইদের দিকে তাকান, তাদের অবস্থাটা কি? ক্যাম্পাসে দুজন বড় ভাই থাকবেন, প্রেসিডেন্ট, সেক্রেটারি, বাকিরা তার চামচা, তার চাকর বাকর। ক্যাম্পাসে ঢুকবেন, সিগারেট টানবেন, ভাবসাব নিয়ে চলবেন, হোন্ডা নিয়ে আসবেন, পেছনে ভাই এসছে ভাই এসছে, ভাইয়ের সামনে কাচুমাচু হয়ে দাঁড়াতে হবে। মানে এরা কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দ্বারা হয় না, এরা হয় বলে দেয়, এদের দলের প্রধান নেতারা বলে দেয় কে হবে প্রেসিডেন্ট, তারা কমিটি দেয়, তারা তাদেরকে ম্যানেজ করে। ধরেন বিএনপির সিনিয়র নেতাদেরকে এরা ম্যানেজ করে কারা? কেন্দ্রীয় নেতারা। কেন্দ্রীয় নেতাদের ম্যানেজ করে কারা? বিশ্ববিদ্যালয়ের শাখা নেতারা। তাদেরকে ম্যানেজ করে বিভিন্ন হলের নেতারা। এবং এই প্রত্যেকটি কমিটি হয় টাকার বিনিময়। কোনো যোগ্যতার আলোকে কমিটি হয় না, খুব কম হয়, একেবারে হয় না বলবো না, খুব কম হয়। তো দেখা যায় যে টাকা দিতে পারে বা যে সর্বোচ্চ চামচামি করতে পারে সে হয় এই কমিটির পদধারী। তাহলে যারা ত্যাগ করে মেধাবী এরা আউট হয়ে যায়। যেমন ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণেশ চন্দ্র সাহস, তার চেহারা অ্যাটিটিউড দেখেন, সন্ত্রাসী একটা চেহারার মধ্যে একটা বেয়াদব বেয়াদব ছাপ আছে। ছাত্রদল কাউট মানে ছাত্রদল যদি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কর্মী বা তাদের মেম্বারদের মাধ্যমে ভোটাভুটি হয়, সাহস কখনো প্রেসিডেন্ট হতে পারবে? কখনোই হবে না। কিন্তু তাকে কেন্দ্র প্রেসিডেন্ট করে দিয়েছে।
কেন্দ্রকে তারা সে ম্যানেজ করেছে, সে প্রেসিডেন্ট হয়ে গেছে। কিন্তু আবিদ বলি, মায়েদ বলি কিংবা হামিম বলি, সাহসের চেয়েও মেধাবী, ভদ্র, সাহসের আজকে প্রায় 10-15 বছর সে ক্যাম্পাসে আছে, কিন্তু তার ছাত্র জীবন শেষ হয়নি। একটা বুড়ো ভাম হয়ে গেছে, কিন্তু তার লেখাপড়া এখন শেষ হয়নি। সে কি ছাত্রদের প্রতিনিধিত্ব করতে পারে? শিবিরের কারো সেশন জোটে দেখেছেন, প্রত্যেকে ভালো ভালো রেজাল্ট করে বিদায় নিচ্ছে, কেউ এক বছর লস করে না, কেউ মানে নিজের ক্যারিয়ার ধ্বংস করে না। কিন্তু ছাত্রলীগ, সাদ্দাম কত বছর ইউনিভার্সিটিতে বলেন তো? তো সাহস একই, এরা মেধাবী, ক্যাম্পাসে ভর্তি হয়ে রাজনীতির নাম করে নিজের পুরো ক্যারিয়ারটাকে ধ্বংস করে দেয়, কারণ এই ছাত্র রাজনীতির নামে তারা অনেক টাকার মালিক হয়ে যায়।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দেবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।